হাইলাকান্দির মোহনপুরে ওয়াকফ বিলের প্রতিবাদ। হাইলাকান্দির মোহনপুরেও ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে প্রতিবাদে সামিল হন হাজার হাজার মুসলমান। মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে তারা এই প্রতিবাদে সামিল হন। Bureau report, Barak vision.
এটা মুসলমানের একটা আবেগিক সভা। ইসলাম ধর্মাবলম্বী লোকের ওয়াকফ সম্পত্তি যেগুলো ছিল, সেই ওয়াকফ সম্পত্তি ইসলাম ধর্মাবলম্বী লোকেদের মধ্যে একটা বোর্ড তৈরি করে সেই বোর্ডে এটাই ম্যানেজ করতো, কীভাবে ওটা ব্যবহার করতে হবে না হবে। এই ওয়াকফ শব্দের অর্থ হলো দেবোত্তর, দেবতার নামে উৎসর্গ করা। ওটা কোনো ব্যক্তিগত প্রপার্টি না, ওটা দেবতার নামে উৎসর্গ হয়ে গেল।
Only for
কিন্তু সেই দেবতার নামে উৎসর্গিত মুসলিম ধর্মাবলম্বীদের উৎসর্গিত জমিটাই পরিচালনা করার জন্য বোর্ড ছিল, মুসলিম লোকদের নিয়ে বোর্ড ছিল। কিন্তু সরকার এখন যে বিলটা তৈরি করেছে, বিলটা এখন অ্যাক্ট হয়ে গেল। এই অ্যাক্টে বলে সরকার ওই মালিক হয়ে গেল। আজ যদি আমার এই মসজিদ ওয়াকফ সম্পত্তির উপরে অবস্থিত আছে, যদি সরকার বলে এখানে আমি আর্মি রাখবো, এখানে স্কুল খুলবো, আমি বাধা দিব নোৱারিব, কারণ সরকারি প্রপার্টি হয়ে গেছে। আজ যদি একটা কবরস্থান যদি ওয়াকফ করা লিখিত থাকে, খবর দিতে পারে এখানে গ্রেভিয়ার্ড, যদি গভর্নমেন্ট ওটা ডোজার বুলডোজার লাগাই একটু সমান করিয়ে এখানে একটা বিল্ডিং তৈরি করে, হসপিটাল তৈরি করে, আমি বাধা দিতে পারবো না। কাজেই আমার ইসলামিক সম্পত্তি যেটা, যে প্রপার্টি যেটা, এটা সরকার নিয়েছে, এতে খুবই আঘাত লেগেছে আমাদের মনে। মৌরবার আমাদের মনে আর একটি আঘাত লেগেছে। কনস্টিটিউশনে আমাদের অধিকার দিয়েছে, রাইট, যে অধিকারটা দিয়েছে সেকুলারিজম, মুসলিম পার্সোনাল ল, আমাদের একটি ব্যক্তিগত, আমাদের ধর্মীয় একটি সত্তা আছে, ধর্মীয় রুল রেগুলেশন আছে, যাকে বলে শরিয়া আইন।
to freedom of religion.
ওটা সংবিধান স্বীকৃত। সেই শরিয়া আইনের উপরে সরকার হস্তক্ষেপ করেছে, কাজেই আমরা কোনো অবস্থায় মানতে পারি না। বর্তমানে তো একটা দোয়া চলছে, কিন্তু smoking is the index of the burning. সরকার এটা স্মরণ করতে হবে। এই স্মোকটাই হয়তো একসময় বার্নিং হতে পারে। আমাদের যদি প্রাণ যায় এইটা রক্ষা করার জন্য, তবু আমরা বলবো আমরা শহীদ হয়েছি, এই শহীদের রক্ত আমাদের আছে, আমরা কখনোই এটা ছাড়বো না। আমরা আমাদের বুজুর্গ যারা আছে, এই সংগ্রাম পরিচালনা করার যে রুল রেগুলেশন যারা তৈরি করতেছে, তাদের নির্দেশ মোতাবেক আমরা চালিয়ে যাব। আমরা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল মানছি না, মানব না।
মানছি না, মানব না। ভারত সরকার নিপাত যাক, ভারত সরকার নিপাত যাক, যাক। ভারত সরকার নিপাত যাক, ভারত সরকার নিপাত যাক। মুসলিম ঐক্য এক হোক, মুসলিম ঐক্য এক হোক।